আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি doctor Ashfaque Rahman Khan, consultant oculoplasty surgeon এবং ফ্যাকো সার্জন হিসেবে কর্মরত রয়েছি। আমাদের গত পর্বের ধারাবাহিকতায় আমরা চোখের পাতা পড়া বা টোসিস নিয়ে আলোচনা করব। আসলে টোসিস রোগটির কারণ নিয়ে আমরা গত ভিডিওতে দেখেছি এবং আজকে আমরা আলোচনা করব যে টোসিস যে আমাদের দুই এজ গ্রুপের হয়ে থাকে, শিশুদের এবং বড়দের, সেটার চিকিৎসা পদ্ধতি নিয়ে। আসলে চিকিৎসা পদ্ধতিতে যাওয়ার আগে আমাদের কাছে যখন বাচ্চাটি, যদি বাচ্চা আসে, সে বাচ্চার বয়সটা খুবই ইম্পর্ট্যান্ট এবং বা টোসিসের যে পেশেন্টটা আসে সে পেশেন্টের বয়সটা খুব ইম্পর্ট্যান্ট হয়ে থাকে এবং তার নেসেসারিটাও খুব আমাদের কাছে ইম্পর্ট্যান্ট হয়ে থাকে। যেমন অনেক সময় জন্মগত যে পাতা পড়াটা থাকে সেটি আমরা যখন বাচ্চা আসে আমরা নির্ধারণ করে থাকি যে এটি কি সাধারণ চোখের পাতা পড়া নাকি মাসেল রিলেটেড। অনেক সময় মাসেলের নার্ভ রিলেটেড কিছু পাতা পড়া থাকে, নার্ভ রিলেটেড ম্যালফাংশনের পাতা পড়া থাকলে সেক্ষেত্রে সার্জারি প্রয়োজনীয়তাটা অবশ্যই থাকে, অন্য ধরনের সার্জারি হয় এবং শুধু যদি পাতা পড়ার সমস্যা থাকে সেটার সার্জারিটা অন্য ধরনের হয়। এগুলো সবই আমাদের চক্ষু বিশেষজ্ঞ বা আপনার চক্ষু বিশেষজ্ঞ সে পরীক্ষার মাধ্যমে ডিসিশনটা নেবেন, কারণ এটি মাত্রার উপর নির্ভর করে আপনার চোখের পাতা পড়া বা টোসিসটি কোন মাত্রায় আছে। যদি মাইল্ড ফেজে থাকে এটার চিকিৎসা এক ধরনের, যদি মডারেট ফেজে থাকে এক ধরনের এবং সিভিয়ার টোসিস হলে সেটার চিকিৎসা পদ্ধতি এক ধরনের। কিন্তু আমরা যদি গ্রসলি আলোচনা করি যে শিশুদের ক্ষেত্রে যাদের একেবারে জন্মগত পাতা পড়া, তাদের ক্ষেত্রে আমরা কখন চিকিৎসায় যাব? যদি আমরা স্বাভাবিকভাবে যাই যে আপনি পাতা পড়া দেখলে আপনার চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিন, এটা কিন্তু আমরা সবসময় বলে থাকি, কারণ সে আপনার নির্ধারণ করবে যে আপনার বাচ্চার পাতা পড়াটি কি কতটুকু। যদি তার সেটা পূর্ণ মাত্রায় চোখের মণিটি ঢেকে দেয় সেক্ষেত্রে এটি কিন্তু তার দৃষ্টিশক্তি তৈরিতে বাধাগ্রস্ত করছে, তখন কিন্তু তার জন্য ওই যে বয়সেই সে আসুক না কেন অপারেশনটি তার জন্য জরুরি হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চার চোখের পাতা পড়াটি সিভিয়ার পর্যায়ে নেই, মাইল্ড পর্যায়ে আছে, তার চোখের সে ভীষণে কোনো অসুবিধা হচ্ছে না, সে মাথা উঁচিয়ে অথবা আইব্রোটি উঠিয়ে ঠিকই দেখার চেষ্টা করছে এবং তার দৃষ্টিশক্তি ভালো আছে। সেক্ষেত্রে আমরা কিন্তু অবজার্ভ করতে বলি, প্যারেন্টসদেরকে কাউন্সিলিং করে অ্যাসিওরেন্স দেই যে আপনি একটা সার্টেন এজের পরে যে কসমেটিক পারপাসে অপারেশনটা করার জন্য। সুতরাং বয়স কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর, কারণ আমাদের মাথায় রাখতে হবে যে আট বছর পর্যন্ত বাচ্চার দৃষ্টিশক্তিটি তৈরি হয়, তো এর মধ্যে আমাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ এটা আমরা ঘরে বসে এই চিকিৎসাটি হবে না। চোখের পাতা পড়া কোন গ্রেডে আছে, কোন ধরনের আছে এবং কোন পর্যায়ে আছে সেটি আপনার চক্ষু বিশেষজ্ঞই কিন্তু পরামর্শ দিয়ে আপনাকে নির্ধারণ করে দিবে এবং সেই অনুযায়ী আপনার চিকিৎসাটি নিতে হবে। দ্বিতীয়ত আসি আমরা বড়দের ক্ষেত্রে, যে অনেক সময় আসছে যে আমার চোখের পাতা পড়া, এখন স্পেশালি আমরা ফিমেল পেশেন্ট পেয়ে থাকি যে যাদের দেখা যাচ্ছে যে এটি একটি কসমেটিক পারপাসে অথবা আমাদের সমাজের যে অ্যাকসেপ্টেন্স সেই প্রেক্ষাপটে তারা চোখের পাতাটি কসমেটিক্যালি আরেক চোখের মতো একই রকম করতে চাচ্ছে। তো সেক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি রয়েছে। অবশ্যই এটি সার্জারি ছাড়া এটি ভালো হওয়ার সুযোগ নেই, কিন্তু চিকিৎসা পদ্ধতিতে সার্জারিটি আপনার সার্জন, চক্ষু বিশেষজ্ঞ যে অকুলোপ্লাস্টি সার্জন, উনি নির্ধারণ করবে আপনার কোন গ্রেড আছে সেটার উপর ডিপেন্ড করে। আমি জাস্ট কয়েকটি পরামর্শ দিব যে অপারেশন পরবর্তী এবং অপারেশনকালীন এই চোখের পাতা পড়ার চিকিৎসার যে সার্জারি আছে সেক্ষেত্রে বিশেষভাবে কিছু জিনিস গুরুত্ব সহকারে আপনাদের মেনে চলতে হবে, যেটা আমরা ম্যাক্সিমাম আমাদের পেশেন্টগুলো অনেকেই মানেন এবং রেজাল্ট তাদের আউটকাম ভালো আসে, অনেকে মানেন না দেখে দেখা যাচ্ছে বিভিন্ন জটিলতা হয়। তার মধ্যে হচ্ছে গিয়ে একটি লং টার্ম, আমরা যখন চোখের পাতাটি অপারেশন করে উঠিয়ে দেওয়া হয়, দীর্ঘ সময় তার কিন্তু আর্টিফিশিয়াল টিয়ার, অনেক সময় যেহেতু তার চোখটা খোলা থাকছে, আমাদের এই রিকভারি ফেজে তার চোখের মলম দেওয়া এবং ড্রপ দেওয়া এগুলো নিয়ম মাফিক দিতে হবে এবং রেগুলার ফলো আপে থাকতে হবে। না হলে চোখের মনিতে অনেক সময় ক্ষত তৈরি হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে এই অপারেশনের জটিলতার মধ্যে একটি হয় যে চোখের পাতাটি বেশি উঠে গেল, তখন আমাদের একটি ছোট অপারেশনের মাধ্যমে আন্ডার কারেকশন মানে আগের পর্যায়ে আনতে হতে পারে। অনেক সময় আবার একটু বেশি নেমে গেল, তখনও দ্বিতীয় ছোট একটি অপারেশনের প্রয়োজনীয়তা হতে পারে। তো এই ধরনের জিনিসগুলো মাথায় রেখেই চোখের পাতা পড়া বা টোসিসের আমরা চিকিৎসাটা দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে আপনাদের আমাদের সাথে থাকার জন্য।